Hello students and aspirants, আজকে যে ভিডিওটা নিয়ে আসছি সেটা তোমাদের খুব কাজের ভিডিও। একজন আমাকে সিনোনিমের ভিডিও করবার জন্য রিকোয়েস্ট করেছিল। আজকে দশটা সিনোনিম এবং সেটা কোয়েশ্চেন প্যাটার্নে। ট্রাই করে দেখো তো কতগুলো পারো।
চলো শুরু করা যাক আজ কি কাহানি। First word, choose the synonym of obfuscate. Obfuscate, obfuscate কথাটার মানে কি দেখো তো, ট্রাই করে পারো কিনা চারটের মধ্যে। চলো বলে দিই, অবফাস্কেট মানে কনফিউজ করা। কোনো জিনিসকে যদি আমি অবফাস্কেট করি তার মানে সেই জিনিসটা আমি ঘেঁটে দিচ্ছি, আমি আনক্লিয়ার করে দিচ্ছি, আমি আনইন্টেলিজেবল করে দিচ্ছি, আমি সেটাকে এমনভাবে প্রেজেন্ট করছি যে সেটা আমার কাছে আরও অস্পষ্ট হয়ে যাচ্ছে, অর্থাৎ আমি কনফিউজ করে দিচ্ছি কাউকে, তাহলে অবফাস্কেট করছি। ওকে, মনে রেখো, very very important word. Next word, pernicious. Pernicious, this is an adjective. মানে কি? মানে হচ্ছে ডেঞ্জারাস, ডিস্ট্রাকটিভ, হার্মফুল, ক্ষতিকর। বাংলায় হচ্ছে চরম ক্ষতিকর জিনিসকে বলে পার্নিশাস। বিশেষ করে যে জিনিসটা ধীরে ধীরে ক্ষতি করে সেটা হচ্ছে পার্নিশাস। ভেরি ইম্পর্টেন্ট ওয়ার্ড, মনে রেখো, ক্ষতিকর, harmful is pernicious, adjective. Next, খাতায় লিখে নাও যারা যারা দেখছো, কারণ সামনের সমস্ত পরীক্ষার জন্য গুরুত্বপূর্ণ শব্দ। নাম্বার থ্রি, রিক্যালসিট্র্যান্ট। রিক্যালসিট্র্যান্ট মানে হচ্ছে ডিফায়েন্ট, যাকে বাগে আনা যায় না, অ্যাডামেন্ট, ককি। ওকে, রিক্যালসিট্র্যান্ট একগুঁয়ে, ঠিক আছে, যে খুব অবস্টিনেট তাকে বলা হয়, যে ডিফাই করে সব কিছু তাকে বলা হয় recalcitrant. This is also an adjective. অর্থাৎ যে কারুর কথা শোনে না, যাকে বাগে আনা যায় না, নিজের ইচ্ছা মতো চলে, কোঅপারেট করে না, এরকম মানুষ আশেপাশে রয়েছে বা ছাত্র রয়েছে, তাদের বলা হয় recalcitrant. Next, number four, ubiquitous. Ubiquitous মানে হচ্ছে যার প্রেজেন্স, যার উপস্থিতি সর্বত্র রয়েছে, সর্বত্র যার উপস্থিতি রয়েছে তাকে বলা হয় ইউবিকুইশাস। আমরা বলতে পারি গড is ইউবিকুইশাস, আমরা বলতে পারি his influence on on this family is ubiquitous, adjective. অর্থাৎ কারুর ইনফ্লুয়েন্স এই ফ্যামিলির ওপরে, সবার ওপরে যদি ইনফ্লুয়েন্স থাকে, সর্বত্র যার অবস্থান রয়েছে তাকে বলে ubiquitous. Okay, very important word. Next one, চলে আসি নেক্সট ওয়ার্ডে, ইন্ট্রান্সিজেন্ট। ইন্ট্রান্সিজেন্ট মানে হচ্ছে স্টাবার্ন, অনেকটা রিক্যালসেন্ট রিক্যালসিট্রেন্টের মতো, কিন্তু এখানে একটু স্লাইট ডিফারেন্স হচ্ছে যে আনসাপোর্টিভ, যে তার মত থেকে সরে না, ভীষণ একগুয়ে, স্টাবার্ন, আনবেন্ডিং, ইনফ্লেক্সিবল, তাকে বলা হয় ইন্ট্রান্সিজেন্ট। এটা কিন্তু অনেকটাই রিক্যালসিট্র্যান্টের মতোই, সেম ওয়ার্ড, একগুয়ে। Okay, she is very intransigent, অর্থাৎ তার মত আমি চেঞ্জ করতে পারিনি, আমি চেষ্টা করেও। ওকে, মনে রেখো, intransigent, very important word. Next next word quixotic. Quixotic কথাটার মানে হচ্ছে impractical, unrealistic, visionary, romantic, utopian. অর্থাৎ বাংলায় বললে যে খুব বোকার মতো অসম্ভব কল্পনা করে এবং ভাবে, তাকে বলা হয় কুইকজটিক থিঙ্কিং বা কুইকজটিক আইডিয়াস। অর্থাৎ এখানে অ্যান্সার হবে ভিশনারি, যে দিবা স্বপ্ন দেখে, এমন আইডিয়ালিস্টিক, রোম্যান্টিক, ইউটোপিয়ান চিন্তা করে যে যেটা খুব বোকা বোকা, তাকে বলা হয় quixotic. Next next word vindictive. Vindictive কথাটার মানে হচ্ছে ভেঞ্জফুল, অর্থাৎ having or showing a strong desire for revenge. যে ভিন্ডিকটিভ হয় সে খুব প্রতিহিংসা পরায়ণ হয়, অর্থাৎ সে রিভেঞ্জফুল হয়, সে রিভেঞ্জ নেওয়ার জন্য সবসময় চেষ্টা করে, যার ভেতরে ইমোশনটা থাকে তাকে বলা হয় vindictive. Okay, next word next word pusillanimous. Pusillanimous কথাটার মানে হচ্ছে কাওয়ার্ডলি, ভীতু যে মানুষ হয়, খুব ভয় পায় কাজ করতে, চিকেন হার্টেড হয়, লিলি লিভার্ড হয়, টিমিড হয়, তাকে বলা হয় পুসিল্যানিমাস। এটা অ্যাডজেক্টিভ, এখানকার অ্যান্সার হবে কাওয়ার্ডলি। জেনে রাখো, খুব important word. Next word sesquipedalian. Sesquipedalian কথাটার মানে হচ্ছে যে শব্দগুলো প্রচুর সিলেবালযুক্ত এবং long wind long sorry long long winded, বড় শব্দ, যে কোনো বড় শব্দকে বলা হয় sesquipedalian. Sesquipedalian itself is a sesquipedalian word, ঠিক আছে? সেসকুইপেডালিয়ান এই ওয়ার্ডটাই নিজেই সেসকুইপেডালিয়ান হতে পারে, কারণ অনেকগুলো সিলেবেল রয়েছে। অর্থাৎ যে কোনো লম্বা শব্দকে যার মধ্যে অনেক সিলেবেল আছে আমরা তাকে বলতে পারি সেসকুইপেডালিয়ান। এখানে আনসার হবে লং ওয়াইন্ডেড। আজকের শেষ শব্দ রেভারি। রেভারি কথাটার মানে হচ্ছে দিবা স্বপ্ন বা ডে ড্রিম। স্বপ্ন ইংরেজি তোমরা জানো ড্রিম, কিন্তু দিবা স্বপ্ন ইংরেজি হচ্ছে রেভারি। ওকে,
আশা করছি ভালো লাগলো ভিডিওটা। যদি ভালো লাগে পিবি স্যারের এই চ্যানেল শেয়ার করো এবং দেখতে থাকো। তোমাদের যা যা জানার দরকার আমাকে রিকোয়েস্ট করো। I will definitely make video on those topics. Bye bye.